বিশেষ করে জুমার খুতবায় এখন একটি সময়ের দাবি হলো যে, যেহেতু আহলে হাদিসের নামে একটা ফিতনা আমাদের দেশে হয়েছে এবং সেটা মিডিয়ার কল্যাণে ব্যাপক হয়েছে। রফুল ইয়াদাইন এক গ্রুপ বা গায়র মুকাল্লিদিন ছিল আরও 20, 30, 50 বছর আগে, কিন্তু এখন এরা মিডিয়াতে দখল নেওয়ার কারণে ব্যাপকভাবে মানুষকে বিভ্রান্ত করছে। আমাদের সুন্নাহগুলিকে তারা অগ্রাহ্য করছে, তারা তারাবি নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করছে, ঈদের নামাজ নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করছে। তাদের একটি যোগ্যতা বা একটি সৌন্দর্য হলো যে তারা যে কোনো আয়াত বা হাদিস বলে সূত্র উল্লেখ করে। আমাদের কিতাবাদিতে আগে এটি হয়তো অতটা প্রয়োজন মনে করিনি, এখন মনে হয় যে আমাদের সকল ক্ষেত্রে ওই বক্তব্যে, কিতাব রচনায়, বই রচনায় হাদিসের নাম্বার, আয়াতের নাম্বারগুলো আমরা যদি দিতে পারি, তাহলে আমাদের কাজে সুবিধা হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। যখন অযোগ্য লোকেরে যোগ্য আসনে বসানো হয়, তখন ওই অযোগ্য লোক যোগ্য জায়গার স্থান সম্পর্কে না বুঝে, পাবলিকের মেন্টালিটি না বুঝে যখন বক্তব্য দিবে, তখন এইভাবে ট্রলের শিকার হবে। যেমন করে আমাদের এই শায়েখ ট্রলের শিকার হয়েছে, যে আমি আপনাদেরকে ভিডিও ক্লিপ দেখাইছি। ওনার নাম হলো ডক্টর ওয়ালিউর রহমান খান, অলিউর রহমান খান, ডক্টর অলিউর রহমান খান। উনি বায়তুল মোকাররমের বর্তমানে জাতীয় মসজিদের ইমাম হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন। অযোগ্য কেন বললাম? একজন ইসলামী স্কলার এই কথা বলতে পারে না যে আহলে হাদিস সম্পর্কে, সলাফি আকিদা আলেমদের সম্পর্কে, তাদের জ্ঞান গরিমা সম্পর্কে, তাদের যাদেরকে ফলো করে তাদের সম্পর্কে জ্ঞান না অর্জন করিয়ে রে আহলুর রায়ের ধর্মকে, হানাফি ধর্মকে আহলুর রায়ের ধর্ম বলে, আহলুর রায়ের ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য আহলুল হিজাজের অর্থাৎ মক্কা মদিনার আসলি ধর্মকে সে কী করে ফেলছে, যে ফেতনা হিসেবে উল্লেখ করছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই সমস্ত লোকদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বলে গেছে দেখেন। এই সমস্ত লোকদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে নিষেধাজ্ঞা করছে এই ধরনের লোকেরা, যে তারা কি করবে, দুনিয়াবি লোভের স্বার্থে, দুনিয়াবি লোভের স্বার্থে মানুষকে আকৃষ্ট করার জন্য কত মিথ্যা বানায় বলবে। দেখেন সে কতগুলো কথা বলছে। আহলে হাদিসের সাথে সে চলেই নাই, তাদের সম্পর্কে জ্ঞানই নাই, তাদের সম্পর্কে কোনো ধারণা নাই, সলাফে সলেহিনদের বুঝও তার ভিতরে নাই। যদি থাকতো তার ভিতরে, তাহলে কখনোই কথা বলতো না। কারণ একজন বিশেষজ্ঞ আলেম সে স্টাডি করে প্রথমত কোরআন ও সুন্নাহ ভিত্তিকভাবে। আরেকটা কথা হচ্ছে যে আহলে হাদিস তাদের একটা জিনিস সৌন্দর্য আছে কি, তারা প্রতিটি কথার পিছনে কোরআনের অমুক আয়াত, হাদিসের অমুক নম্বর হাদিস দেয়। তো এটা যদি জানে, এটা হলো দলিল। কারণ দলিল ছাড়া ইসলাম ধর্ম চলে না। ইসলাম ধর্ম দলিলের উপরে চলে। দলিল ছাড়া ইসলাম ধর্ম চলে বললে কেউ বললে আমার সাথে আসতে বলেন, দলিল ছাড়া কখনো ইসলাম ধর্ম চলে না। দলিল ছাড়া চলে খ্রিস্টানেরা, এজন্য তাদেরকে বলেছে অলাদ্দলিন বলা হয়েছে। অলাদ্দলিন শব্দ হচ্ছে গুমরা। গুমরা কাদেরকে বলে? তারা নতুন আবিষ্কার করে। এজন্য খ্রিস্টানদের বৈশিষ্ট্য, তারা বেশি আমল করে, বেশি আমল করে কিন্তু দলিল ছাড়া। আর এই বৈশিষ্ট্যটা আমরা দেখি হানাফি ধর্মের ভিতরে। আজকে যে ডক্টর অলিউর রহমান যে কথাটা বলছে যে আমরা এটাকে এতদিন প্রয়োজন মনে করি নাই, কি যে দলিল দেওয়াটা প্রয়োজন মনে করি নাই, অর্থাৎ আয়াত নাম্বার, তার হাদিস নাম্বার, এই সূত্রগুলো দেওয়া প্রয়োজন, কিন্তু সময়ের দাবি এই দলিলগুলো এখন দিতে হবে, মানে নিজের দলকে টিকে এরা এখন দলিল ফিট করতে হবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অথচ আহলে হাদিসেরা, সলাফি আকীদারা নিজেদের থেকে বুঝ নিচ্ছে না। কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বুঝ দিছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনকে বুঝ দেওয়ার জন্য যে সমস্ত হাদিস আসছে, হাদিসের মধ্যে বুখারী মুসলিম হাদিস সর্বস্তরে প্রথমে রাখি, ওই বুঝগুলো নিচ্ছে। হাদিসের বুঝগুলো, হাদিসের মুহাদ্দিসেরা যে বুঝ দিছে ওই বুঝ অনুযায়ী, সাহাবীদের বুঝ অনুযায়ী, তাবিদের বুঝ অনুযায়ী, তাবে তাবিদের বুঝ অনুযায়ী, আহলুল হিজাজের বুঝ অনুযায়ী, আহলুল হিজাজ তো মক্কা মদিনার ওদেরকে বলা আহলুল হিজাজ, ওই বুঝ অনুযায়ী, আহলুল সুন্নাত জামাতের ইমামদের বুঝ অনুযায়ী যখন আমরা আমল করি, আর এটা তাদের জন্য ফিতনা হয়ে গেছে। হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কেমন কথা বললো জাতীয় মসজিদের একজন বায়তুল মুকাররম জাতীয় মসজিদের ইমাম যদি এই কথা বলে, এজন্য বলছে অযোগ্য লোকের যখন যোগ্য আসনে বসানো হয় তখন সে ওইটার যোগ্যতা বুঝে না। আর না বুঝার দরুন এখানে এতগুলো সাধারণ মানুষের সামনে তাদের মেন্টালিটি ওয়াশ করতেছে। কি ওয়াশ করতেছে? যে আমাদের সুন্নাহগুলো। আরে বাবা, তোমাদের সুন্নাহ কি আবার? তোমাদের সুন্নাহ কোথা থেকে আসলো? হ্যাঁ, সুন্নাহ হবে সমস্ত মুসলমানদের সুন্নাহ। বলে তোমাদের সুন্নাহ বলে কি আবু হানিফা রহিমুল্লাহ সুন্নাহ, ইরাক ইরানের সুন্নাহ, এগুলো আলু রায়ের সুন্নাহ। আলু রায়ের সুন্নাহ এরা নিজেদের মন মতো কিয়াস করে যুক্তি দিয়ে ইজমা সুরুত ধরিয়ে এরা কোরআন হাদিস থেকে নিজেদের মন মতো যুক্তি দিয়ে এরা বলছে যে আমাদের সুন্নাহ। ফজরের সালাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যখন একামত শুরু হবে তখন ফরজ ছাড়া অন্য কোনো সালাত নাই। আর হানাফি ধর্মের মধ্যে লেখছে, হেদায়ের মধ্যে লেখছে, লুৎফুর রহমান ফরাইজি বেদাতি একজন আছে, সে লেখছে, তাদের কিতাব উত্তর দিছে যে অলা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমলকে বিনষ্ট করো, আয়াতের এক অংশ আনিয়ে রে। অথচ সূরা মুহাম্মদ এসে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ আতিউর রাসূল ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা হে ইমানদারগণ তোমরা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো, আল্লাহ রাসূলের আনুগত্য না করি নিজের আমলকে বিনষ্ট করো না। আর ওখানে আল্লাহ তার রাসূলের আনুগত্য যদি করতে হয় তাহলে কি হাদিসকে মানতে হবে না? বলে এটা বলে কোরআন আয়াতের খেলাফ, যে সুন্নত পড়া অবস্থায় সুন্নত যদি ছেড়ে দেয়, ফরজে যদি শামিল হয়, সেটা নাকি কোরআন আয়াতের খেলাফ বলে। ও কোরআন আয়াত নিজেদের মন মতো, কোনো মুহাদ্দিসের বুঝ ছাড়া, কোনো তাবিদের বুঝ ছাড়া, তাফসির কারকের বুঝ ছাড়া, কোনো সালাফে সালিনদের বুঝ ছাড়া, নিজেদের মন মতো বুঝ দিয়ে বলে এটা আয়াতের খেলাফ, এই জন্য এটা আমাদের সুন্নতের খেলাফ। যেটা আমাদের ডক্টর ওয়ালি রহমান সাহেব এই কথা বলেছে, আমাদের সুন্নতগুলোর বিরুদ্ধে আমিন জোর বলে রফায়ত বলে কাকে রফায়তের গ্রুপ ছিল। আরে বাবা, তোমরা বলতেছো সাইড মাযহাব হক, তাহলে ইমাম শাফি, ইমাম মালিক, আহমদ বিন হাম্বল, ইমাম ইসহাক, ওনাদের মাযহাবে তো স্পষ্টভাবে রফায়দান আছে, আমিন জুরো বলা আছে। আজকে মক্কা মদিনার থেকে কেমন পর্যন্ত প্রতিষ্ঠা থাকবে আমিন জুরো বলা, ইমাম বুখারী রহিমুল্লাহ ফতুয়া আমিন জুরো বলা, ইমাম ইবনে বাজার ফতুয়া, ইমাম আবু দাউদের ফতুয়া, ইমাম তিরমিজির ফতুয়া, প্রত্যেকের সমস্ত হাদিসের সমস্ত মুহাদ্দিসের ফতুয়া হচ্ছে আমিন জুরো বলা। তাহলে তোমরা কোন ধর্মতে নিয়ে আসছো যে আমিন আসতে বলার ব্যাপারে?
তোমরা মানুষের নামাজকে তোমরা নষ্ট করে ফেলছো। যে নামাজ পড়ে না হাদিস দ্বারা সাব্যস্ত না, দুর্বল হাদিস দ্বারা সাব্যস্ত। তো দুর্বল হাদিস, যেখানে সহি হাদিস আছে ওখানে দুর্বল হাদিস কীভাবে গ্রহণ করো? যেখানে সহি হাদিস আছে, কোনো সহি হাদিস কোনো সহি হাদিসের বিপরীত জানাক। আজকে তোমরা সহি হাদিসকে দুর্বল হাদিসকে সহি হাদিসের বিপরীত আনি ধর্মের ভিতরে ফেতনা সৃষ্টি করে দিছ। তাহলে অরিজিনাল ফেতনা বাজ হইল তোমরা হচ্ছে কুফুরি ফেতনার ভিতরে, আর আমরা হইলাম তোমাদের জন্য পরীক্ষা স্বরূপ। যে কারণ হক হক হিসেবে যখন তোমাদের কাছে উপস্থাপন করি সেটা তোমাদের কাছে ফেতনা হয়ে দাঁড়াইছে, ওইরকম আর কি। আল্লাহ বলছেন যে তোমাদের স্ত্রী সন্তানেরা তোমাদের জন্য ফেতনা। তাহলে এটা কোন ফেতনা? আপনি কোন ফেতনা নেবেন? আপনার স্ত্রী আপনার জন্য ফেতনা। যদি স্ত্রী কথা মতো চলিয়ে যদি আকাম কুকাম করেন, ওটা আপনার জন্য ফেতনা হিসেবে জাহান্নাম যাওয়ার জন্য যথেষ্ট। আর যদি স্ত্রী যদি খারাপ কোনো অর্ডার না করে বা খারাপ কোনো কিছু না করে, আর ওইটা আপনার জন্য তখন পরীক্ষা স্বরূপ হবে। স্ত্রী কথাবার্তা আপনার জন্য পরীক্ষা স্বরূপ। তাহলে আমরা আজকে যে ফেতনাটা উল্লেখ করছেন না, এই ফেতনাটা আমরা আপনাদের জন্য আজকে পরীক্ষা স্বরূপ, যে আপনারা এভাবে গলতি করবেন, বায়তুল মুকাররম মসজিদে দাঁড়িয়ে খুতবাতে মানুষকে বিভ্রান্ত করবেন, আর আমরা আপনার কথাগুলো খণ্ডন করার জন্য আজকে আপনি মনে করতেছেন আপনাকে নিয়ে আমি ট্রল করতেছি, না ট্রল না, আপনাকে আঙ্গুল দিয়ে দেখাইতে হবে। ইহুদিদের বৈশিষ্ট্য ছিল তারা অধিক জ্ঞানী ছিল, কিন্তু তারা আমল করতো না, আমলহীন ছিল। আর খ্রিস্টানরা অধিক আমলকারী ছিল কিন্তু জ্ঞানহীন ছিল। আর মুসলমানের বৈশিষ্ট্য হবে দুইটাই, যে মুসলমান জ্ঞানী হবে এবং আমলকারী হবে, জ্ঞানী হবে আমলকারী হবে। আমরা কোরআন হাদিস থেকে প্র্যাকটিক্যালে ওহির জ্ঞানগুলো দিয়ে সমস্ত মুহাদ্দিসগণের, সলাফে সলিহিনদের, তাহাবিদের, সাহাবিদের, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল দ্বারা আঙ্গুল দিয়ে দেখাই দেওয়ার পরে ওগুলো আমলও করি, আর সেটা আপনাদের গুচ্ছ জ্বালা শুরু হয়ে গেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আত্তাকুল্লাহ ইয়া আখি, আত্তাকুল্লাহ। আল্লাহ পাক আপনাকে পরিপূর্ণ হেদায়েত দান করুন। বায়তুল মুকাররমে ঢুকছেন, চেষ্টা করবেন কোরআন হাদিস মানার, নিজে মানতে না পারলে পাবলিকের যারা মানতে চায় তাদেরকে অনুৎসাহিত করবেন না। কিয়ামতের মাঠে জবাবদিহি করতে হবে, দুনিয়াতে জবাবদিহি করতে হবে, কিয়ামতের মাঠে করতে হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।